এই মমতা পুলিশ কৃষকদেরকে সম্বাসন সম্ভাষণ করেছে আপনারা দেখেছেন তারপরে আমরা যখন গর্জে উঠেছি তখন ঘোষণা করা হয়েছে যে অঞ্চলে অঞ্চলে বিমার ক্যাম্প করা হবে এটাও আরেকটা ঢববাজি মিথ্যা কথা বলা হয়েছে প্রথমেই আমি প্রণাম জানিয়ে আজকের এই ছোট্ট অথচ মহতি অনুষ্ঠান আমরা আয়োজন করেছি তার জন্য আমি আমার সর্বস্তরের সাথে বৃন্দকে আমার কৃতজ্ঞতা জানাই বিশেষ করে কিষাণ মোর্চার বন্ধুদের এবং আমার মন্ডল সভাপতিদের এখানে আমাদের মান্নবর জেলা সভাপতি তথা পুরশুরার বিধায়ক সুসংগঠক বিমান ঘোষ আছেন এবং প্রবীণ নেতা মান্যবর বিধায়ক সম্মানীয় বিশ্বনাথ কারক সহ সম্মানিত সাথীবৃন্দ এটা রাজনৈতিক কর্মসূচি নয় জনসভা নয় কিন্তু চোর তৃণমূল চোরা মানে না শুনে ধর্মের কাহিনী আমি আসার আগে দুপুর বেলা একটা বালি চোর আছে বাপ্পা বৈদ্য না বাপি বৈদ্য বাপি বৈদ্য সে এখানে একটি হারমাদ আছে আব্দুল বলে তাকে দিয়ে গোটা কতক ঝান্ডা লাগিয়েছে এই ঝান্ডাগুলো না লাগিয়ে যদি কৃষক পরিবারের পাশে দাঁড়াতো তাহলে বুঝতে পারতাম যে এরা রাজনৈতিকভাবে মানুষের পাশে থাকে যাই হোক এসব করে ভাই কিছু হবে না আপনাদের ব্যবসা আমরা গুছিয়ে দিয়েছি আর বাকি যেটুকু খাচ্ছেন সেটাও বন্ধ করব বাকি যেটুকু খাচ্ছেন আপনারা কোথায় নেই বারোশো টাকা বারোশো টাকার আমাদের সার আড়াই হাজার টাকা করে কালো বাজারি হচ্ছে সারের কালো বাজারিদের সঙ্গে আপনারা আছেন বৃষ্টির পরে এখানে চারজন আলু বীজ বিক্রি করেন আমি আপনাদের বাবুদের বলে যাচ্ছি আপনারা বত্রিশশো ছত্রিশ করে আলুর বস্তা দিচ্ছেন কেন আপনারা ভাবছেন এই টাকা রাখতে পারবেন মাটির নিচে যদি রাখেন এই কৃষকের হ্যালো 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 কাছে বলে কৃষকদেরকে তার অভাবের সুযোগ নিয়ে করে তৃণমূল এবং পুলিশের সঙ্গে গাঁট ছড়া বেঁধে যারা টাকা করেছেন আর এই তিন দিনের বর্ষার সুযোগ নিয়ে বারোশো তেরোশো টাকার পাঞ্জাব আলুর বস্তা তিন হাজার বত্রিশশো করে যারা বেচছেন আমি তাদেরকে পরিষ্কার বলে যাচ্ছি টাকা যদি মাটির নিচে পুঁতে রাখেন সে টাকা বের করার জন্য নরেন্দ্র মোদিজির ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আছে টাকা আপনি কোথাও রাখতে পারবেন না এই মুহূর্তে এই মুহূর্তে আসানসোল দুর্গাপুর রানীগঞ্জের তোলা মূলদের ডাকাতি করার টাকা রেড হচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে কয়লা থেকে যারা টাকা তুলেছেন মালদাতে রেড করছে সিবিআই মোদিজি যে স্লোগান না খাউঙ্গা না খানে দুঙ্গা এই দরা খুব সাবধান থাকবেন তৃণমূলের নেত্রী মন্ডল পার্থ চ্যাটার্জি বালু মল্লিক মানিক ভট্টার কাউকে বাঁচাতে পারেনি কেউ এই লোকেরা বাঁচাতে পারবেন না আপনারা জানেন সম্প্রতি অতি বর্ষণে ফিফটি পার্সেন্ট এমন ধান ক্ষতিগ্রস্ত হয়েছে যারা আলু বীজ ফেলে দিয়েছিলেন তাদের সমস্ত বীজ সার সব নষ্ট হয়ে গেছে আমরা আশা করেছিলাম যে সরকারের পক্ষ থেকে ব্যাপকভাবে কৃষকদের পাশে দাঁড়ানো হবে সরকার সেটা করেননি সবচেয়ে বড় অপরাধ কি করেছেন প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা এই যোজনা থেকে পশ্চিমবঙ্গ বেরিয়ে এসেছে পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত যেমন নেই তেমনি প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা নেই এর ফলে আপনারা কেউ ক্ষতিপূরণ পাবেন না এই রাজ্যে নাকি বাংলা ফসল বিমা যোজনা আছে কে পায় কে দেয় আমাদের কৃষকদের কারণ জানা নেই এর আগে যারা ছিলেন এবারে কাটমানি খেয়ে তাদের বদল করে বাজাজ কোম্পানিকে এই বিমাকরণের দায়িত্ব দিয়েছে এখানকার গুণধর রসি তিনি যেদিন পথ অবরোধ করা ধানের ধলদা কাটছিল পাঁচ কেজি আট কেজি দশ কেজি করে কৃষকরা প্রতিবাদ করেছিল সেদিন কি ভাষায় এই মমতা পুলিশ কৃষকদেরকে সম্ভাষণ করেছে আপনারা দেখেছেন তারপরে আমরা যখন গর্জে উঠেছি তখন ঘোষণা করা হয়েছে যে অঞ্চলে অঞ্চলে বিমার ক্যাম্প করা হবে এটাও আরেকটা মিথ্যা কথা বলা হয়েছে আমরা এই কৃষকদের আলোচনা চক্র থেকে দাবি করছি অবিলম্বে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা চালু করতে হবে আমরা দাবি করছি আমাদের যে সারের আন্তর্জাতিক বাজারে মূল্য ছত্রিশশো টাকা সেই সার ভারত সরকার নরেন্দ্র মোদী চব্বিশশো টাকা সাবসিডি দিচ্ছেন বারোশো টাকায় পাওয়ার কথা অবিলম্বে সারের কালো বাজারি বন্ধ করতে হবে আমাদের তৃতীয় দাবি যে এলাকায় আমন এবং আলুর ক্ষতি হয়েছে সেখানে এলাকা চিহ্নিত করে কৃষি ঋণ এবছরের মুকুব করতে হবে আমাদের চতুর্থ দাবি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি তিয়াত্তর লক্ষ কৃষক পরিবারের পাওয়ার কথা কেন একত্রিশ লক্ষ পরিবার পাচ্ছে সব কৃষককে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় আনতে হবে আমাদের প্রধানমন্ত্রী বছরে ছ হাজার টাকা করে বীজ আর সার কেনার জন্য দেন কৃষকদের গোটা দেশে চোদ্দ কোটি ষাট লক্ষ কৃষক এই টাকা পান দু হাজার দু হাজার দু হাজার তিন বারে ছ হাজার মাঝখানে কোনো দালাল নেই তৃণমূলের মতো কাট মানি নেই অ্যাকাউন্টে ট্রান্সফার হয় এখন অব্দি মোদিজি পিএফ কনস্টিটিউশন সম্মান নিধিতে দু লক্ষ আটাত্তর হাজার কোটি টাকা দেশের অন্নদাতা ভগবান কৃষকদেরকে দেওয়ার ব্যবস্থা করেছেন আমরা চাই সব কৃষককে এর আওতায় আনা হবে আপনি যদি ওয়েবসাইটে গিয়ে রেকর্ড বের করতে চান পশ্চিমবঙ্গ সরকারের ভূমি দপ্তরে আপনি রেকর্ড পাবেন না রেকর্ড পাবেন না আরো একটা অন্যায় করেছে মমতার সরকার কয়েক সপ্তাহ আগে বিএলআর চরিত্র কালা নেচার কালা সেই জমিতে পিএম কিষান সম্মান নিধি অথবা কৃষক বন্ধু দেওয়া হবে না এর ফলে আমাদের কৃষকরা আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা এর প্রতিবাদ করি আমরা বিনামূল্যে এগ্রিকালচার দপ্তর বিডিও অফিসের মাধ্যমে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের উন্নত মানের পাঞ্জাব বীজ পাঞ্জাব আলুর বীজ বিঘা প্রতি সরবরাহ করার ব্যবস্থা সরকার করবে এটা আমরা আশা করব আমরা ভারতীয় জনতা পার্টি কিষান মোর্চা যে চিনতে সংগ্রহ করে আজকে তিন হাজার কেজি পাঞ্জাব আলু বীজ বিতরণ করছি আমি ইতিমধ্যে গড়বেতার চন্দ্রকোনা রোডে পনেরোশো কেজি দিয়ে এসেছি এখানেও পনেরোশো কেজি এটা সমুদ্রে বিন্দু আপনারা ভাববেন না যে আমরা বিতরণ করতে এসেছি কারণ হাজার হাজার কৃষক আমাদের এই সামান্য জিনিস আমরা বিতরণ করতে আসিনি আমরা এই সরকার দোকান কাটা যাতে লজ্জা পায় আগামী দিনে সরকার আপনাদের কাছে সরকারি টাকায় বীজ পৌঁছে দেয় তার জন্য আমরা এখানে পনেরোশো কেজি বীজ আপনাদেরকে তিনশো বস্তা দিতে এসেছি এবং তার সাথে সাথে কথা দিয়ে যেতে পারি যে কোনো গরিব কৃষক বীজের অভাবে পুনর্বার আলু চাষ থেকে যাতে বঞ্চিত না হয় আমরা গোঘাট পুরসুরাতে আমরা নিশ্চিতভাবে নজর রাখবো সেখানে যদি আমাদের আরো কিছু সহায়তা করতে হয় আমরা সে সহায়তা করব এটুকু কিষাণ মোর্চার মাধ্যমে আপনাদের আমি কথা দিয়ে যেতে পারি সাথে সাথে গত অতি বর্ষণের পরে মোট তিনজন কৃষক আত্মঘাতী হয়েছেন আমরা এখানে একটি পরিবার চন্দ্রকোনার তার হাতে আমরা চন্দ্রকোনার যারা আত্মঘাতী হয়েছেন মঙ্গলা প্রামাণিক চাষি তার স্ত্রী প্রতিমা প্রামাণিক মঙ্গল প্রামাণিক তার স্ত্রী প্রতিমা প্রামাণিকের অর্থনৈতিক সাহায্য করে যাচ্ছি ইতিমধ্যে বিমান ঘোষের নেতৃত্বে বিধায়ক বিশ্বনাথ কারক বিধায়ক মধুসূদন বাঘ বিধায়ক সুশান্ত ঘোষ খানাকুল এবং যারা মৃত চাষির পরিবারের সঙ্গে দেখা করে প্রাথমিক ন্যূনতম সাহায্য করেছে আমরাও আজকে মঙ্গল প্রামাণিকের স্ত্রীকে সাহায্য করে যাব সাথে সাথে আমার অন্নদাতা ভগবান আলু চাষিদের ধান চাষিদেরকে দুটো কথা আমি বলে যেতে চাই ধান চাষিরা এমএসপি অনুযায়ী তেইশশো পঞ্চাশ টাকা বুঝে নেবেন আপনারা এক কেজি কেন এক গ্রামও বা বাটা কাটতে দেবেন না যদি কোথাও কাটে কিষান মান্ডি বা সমবায় আমাদের নেতৃত্বের মাধ্যমে বিধায়ক এবং আমাদেরকে জানান আমরা স্পটে এসে প্রতিবাদ করব যা করার করব এক দুই হচ্ছে এই আলু ওঠার পরে মমতা ব্যানার্জি একটা নতুন ব্যবসা চালু করেছেন প্রগতিশীল আলু সমিতি এই প্রগতিশীল লোকেরা আপনাদের কাছ থেকে কম পয়সায় আলু কিনে হিমঘরে ঢোকায় বড় ব্যবসা আছে এদের আমরা গত বছরের ইতিহাস জানি বিঘাতে বত্রিশশো টাকা খরচ হয়েছে আপনারা চব্বিশশো টাকার বেশি কেউ পাননি চব্বিশশো অর্থাৎ বিঘা প্রতি দূরের কথা সাতশো আটশো হাজার টাকা করে ক্ষতি হয়েছে আমার অন্নদাতা কৃষকদের গতবারে এবারে আলু চাষিদের ফসল ওঠার পরে ন্যায্য মজুরির ন্যায্য মূল্যের দাবিতে আপনারাও সতর্ক থাকবেন আমরাও পথে নামব জোট বাঁধ তৈরি হও সামনে দিন জোর লড়াই আমরা আমাদের অধিকার আদায় করব গত নির্বাচন যেগুলো হয়ে গেল ছত্তিশগড়ে ভারতীয় জনতা পার্টি কৃষকদেরকে এমএসপির বাইরে গিয়ে একত্রিশশো টাকা করে ধান কেনার জন্য প্রতিশ্রুতি দিয়েছে তাই কৃষকরাও দুহাত ভরে বিজেপি কে জিতিয়েছে আপনাদেরকেও আমি বলে গেলাম পাঁচশো টাকার ভবি ভোলার দরকার নেই পাঁচশো টাকায় ভবি ভোলার দরকার নেই একদিকে পাঁচশো অন্যদিকে আঠাশ টাকার মদের পাউচ পাড়ায় পাড়ায় আমার পুকুর চটিতে ঘুরলে আর কিছু নাই পান পঞ্চাশটা মদের দোকান পাবেন আইনি আর বেআইনি মিলে আর দিন আনতে দিন খাওয়া লোকেদের সর্বনাশ ডিয়ার লটারি ভাইপো লটারি তিনশো টাকা রোজগার দুশো টাকা লটারির দোকানে খালি হাতে বাড়িতে ফেরে মানুষ পুরুষ মানুষ তার যখন স্ত্রী জিজ্ঞেস করে কি গো সবজি কোথায় ভুসিমাল কোথায় মাছ কোথায় বলে না বলে না অপেক্ষা করো এই যে দিয়াল লটারি কাটলাম না এর এক কোটি পাবো একটু কষ্ট এক কোটি পেলে আমার আদের আর কষ্ট থাকবে না শেষ করে দিল কেউ পাবেন না এক কোটি কে পাবে মন্ডল তার মেয়ে সুকন্যা কে পাবে নলহাটের টিএমসির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং কে পাবে জোড়াসাগর টিএমসি এম এল এ বিবেক গুপ্তার বউ আপনি পাবেন না এটা হচ্ছে লটারি শেষ করে দিল চাষি সর্বশান্ত বেকাররা কাঁদছে বাড়ির মেয়ে যার কেস হচ্ছে অহংকার অলংকার সে কেশ মুন্ডল করছে কলকাতাতে এ লজ্জা রাখার আর জায়গা নেই তাই আমরা লড়ব আমরা পশ্চিম বাংলায় এই চোরের রাজত্ব খতম করব, চোর মমতার রাজত্ব খতম করব। এইটুকু বলে আগামী দিনে আপনাদের পাশে থাকার অঙ্গীকার জানিয়ে আমাদের এই লড়াই সংগ্রাম বিরোধ চলছে চলবে আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম জয় জওয়ান जय जवान जय जवान जय किसान जय किषण जय किसान जय जवान जय जवान सबा भलो भारत माता की আমাদের চন্দ্রকোনা বিধানসভার অন্তর্গত জালাতে যেই কৃষক আত্মঘাতি রয়েছেন মঙ্গল প্রামাণিকের স্ত্রী প্রতিমা প্রামাণিকের হাতে দলের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা তুলে দিচ্ছেন আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা মাননীয় 뭐야? 지금 화는여있